নমস্কার বন্ধুরা, আজকে আবার একটি ভিডিও নিয়ে এসেছি। এ দেখো, আজকে আমি রান্না করলাম পনিরের একটা ঝাল ঝাল তরকারি। সুন্দর দেখে হেবি সুন্দর কালার হয়েছে। আর সঙ্গে করলাম একটা শুক্তো। শুক্তোটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো, আমি শুক্তো রান্না করার জন্য দারুণ একটা পাতলা ঝোলের শুক্তো করেছি আমি। এই শুক্তোটা রান্না করার জন্য আমি সব রকম সবজি কেটে নিয়েছি, কাটাটা তোমাদেরকে দেখাইনি। আর আমার হাতে দেওয়া এই দেখো বড়ি, এই বড়ি দিয়েই আমি আজকে শুক্তো করবো। আমি এই বড়িগুলো নিজে হাতে দিয়েছি। উচ্ছে কেটে নিয়েছি, বেগুন, সজনে ডাঁটা, কাঁচকলা, মিষ্টি আলু, তারপর বরবটি, পেঁপে, আমি সব কিছুই নিয়েছি এখানে কেটে, সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি আমি সবজিগুলো এক এক করে। কিন্তু এইটা আমি অন্যরকম করে এই শুক্তোটা করব। আমি প্রথমে বড়িটা ভেজে নেব। এই বড়িগুলো না হেভি সুন্দর খেতে জানো, নিজের গাছের চাল কুমড়ো হয়েছিল, সেই গাছের চাল কুমড়ো দিয়ে আমি নিজে হাতেই এই বড়িগুলো দিয়েছি। সুন্দর করে এই বড়িগুলো ভেজে নেব লাল লাল করে। এভাবে তোমরা এরকম পাতলা করে খেয়ে দেখবে। আর আমার ভিডিওটা দেখো আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, তোমরা সবাই পাশে থেকো। এভাবে বড়িগুলো ভেজে নিলাম তুলে, সঙ্গে উচ্ছেটাও ভাজলাম। উচ্ছেটা আমি বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব। তারপরে আমি জল ঢেলে দিলাম। জল ঢেলে দিয়েছি। ওই জলের মধ্যে আমি নুন হলুদ দিয়ে দেবো একে একে। ওই জলটা ফুটবে, দেখো হলুদ দিয়ে দিলাম। নুন আর হলুদ দিয়ে জলটা যখন টকবগিয়ে ফুটে উঠবে তখন আমি ওই সবজিগুলো সব দিয়ে দেবো। এক্ষুনি আমি ওই সবজিগুলো সব দিয়ে দেবো। এইভাবে দেখো উচ্ছেগুলো আমি একদম পোড়া করে লাল লাল করে ভাজিনি, উচ্ছেটা ভেজেছি অল্প, কিন্তু আমি বড়িগুলো সুন্দর লাল লাল করে ভেজেছি। এই বড়িগুলো না হেভি সুন্দর খেতে লাগে জানো, নিরামিষ তরকারিতে দিলে যাতে দেবো তাতে, এই মাছের ঝোল করবো তাতেও স্বাদ লাগে, আর শুক্তো তো কোনো কথাই হবে না। নিজের হাতে দেওয়া বড়ি। আর এইভাবে তোমরা জলে বসিয়ে দেবে, নুন আর হলুদ দিয়ে জলে বসিয়ে দেবে, দিয়ে আস্তে করে নাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবে। সবজিগুলো সব দিয়ে, কোনো সবজি ভাঙবে না, ঝোলটা ঘন হবে না, গ্রেভি একদম ঘন হবে না, হালকা থাকবে, পাতলা ঝোল যাকে বলে, শুক্তোর একটা পাতলা ঝোল হবে। আমি এটাতে কোনো মশলাও দেবো না, মশলাও যাবে না। তোমরা দেখো আমি কিভাবে এটাকে করি, তোমরা এরকম করে খেয়ে দেখবে, দেখবে দারুণ। দেখো সবজিটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। আমি এখন ঢাকনা খুলে দেখলাম সবজিটা সিদ্ধ হয়ে এসেছে, বড়িগুলোও সুন্দর সিদ্ধ হয়ে গেছে, সব সবজি সিদ্ধ হয়ে গেছে। এরকম টকবগিয়ে ফুটছিল, আমি দেখলাম সব সবজি সিদ্ধ হয়ে গেছে, মিষ্টি আলু, পেঁপে।
এবার আমি তেলের পরে দেবো, এটাকে ফোড়ন দিতে হবে। এটাকে আমি নামিয়ে নেব। নামিয়ে নিলাম। তেলের পরে আমি রাঁধুনি ফোড়ন দেবো, আর দেবো একটা শুকনো লঙ্কা ফোড়ন দেবো। এভাবে ফোড়নটা আমি তুলে নেব, ফোড়নটাকে তুলে নেব। দেখো তেলটা হিট হয়ে গেছে, ভালোই হিট হয়ে গেছে। শুকনো লঙ্কাটা ফোড়ন দিয়ে দিলাম আমি। আগেই আমি রাঁধুনি দিয়েছি, রাঁধুনির সঙ্গে একটা শুকনো লঙ্কা ফোড়ন দেবো। শুকনো লঙ্কাটাও ভাজা হয়ে গেছে দেখো। এইভাবে এই তেলটাকে আমি তুলে এটা দিয়ে দেবো, কারণ আমি ওই চুটে যদি ঢেলে দিই তাহলে তেলটা পুরো উড়ে যায়। এর জন্য আমি তেলটাকে তুলে আমি শুক্তোর মধ্যে দিয়ে দিলাম। দেখো তোমরাও এরকম করবে, তেলটাকে তুলে দেবে। যে কোনো ফোড়ন দেওয়ার সময় তো তেলটা তুলে দেবে, তাহলে তেলটা থেকে যাবে, তেলটা আর উড়ে উড়ে যাবে না। চপাত করে ছেড়ে দিলে আস্তে করে তেলটা অল্প করে একটু দিলাম আমি, তেলটা একটু কম হয়ে যাবে। এবার আমি এটাকে ধরে ঢেলে দেবো। কালারটাও কিন্তু সুন্দর একটা কালার হয়েছে। তোমরা এরকম করে খেয়ে দেখবে শুক্তোটা, দেখবে আলাদা একটা টেস্ট, পাতলা একটা ঝোল শুক্তো। আমি অন্য অন্য শুক্তো আমি করে থাকি, দুধ দিয়েও শুক্তো করি, কিন্তু আমার এই শুক্তোটাই বেশি ভালো লাগে খেতে। এভাবে নেড়ে চেড়ে একটুখানি ফুটে উঠবে, কিন্তু সব কিছুই সিদ্ধ হয়ে গেছে। কিন্তু আমি বেশি একটা ঘাটাঘাটি করব না, কারণ কোনো সবজিটাই আমি গালাবো না। এরকম তোমরা একটু করে খেয়ে দেখবে, দারুণ টেস্ট শুক্তোর। হালকা একটা পাতলা ঝোল শুক্তো হয়ে যায়, সুন্দর খেতে টেস্ট হয়েছে, হেবি সুন্দর। এটা বড়িগুলোও সুন্দর হয়েছে। এরকম শুক্তোর একটা আলাদা সেন্ট হয়েছে। কোনো কিছু বাটা কিছু দিইনি আমি, শুধু একটু রাঁধুনি ফোড়ন দিয়েছি, ব্যাস।